জয়পুরহাটের আক্কেলপুরে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ী বেলাল হোসেনকে গুরুতর জখম ও তার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার সহ চিহ্নিত সন্ত্রাসী ও রিসেলারদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন, স্মারকলিপি ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে আইএসপিএবি রাজশাহী বিভাগীয় ও বগুড়া আঞ্চলিক কমিটির উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন আইএসপিএবি রাজশাহী বিভাগীয় কমিটির আহ্বায়ক শহীদুল ইসলাম, বগুড়া আঞ্চলিক কমিটির আহ্বায়ক শরীফুল ইসলাম, সেক্রেটারি লেমানুর রহমান জুয়েল ও সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ দেওয়ান। মানববন্ধন শেষে পুলিশ সুপারের কাছে স্মারকলিপি প্রদান করেন। এর আগে দুপুরে জয়পুরহাট প্রেস ক্লাবের হলরুমে সংবাদ সম্মেলন করেন তারা। বক্তারা বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত আসামিদের গ্রেফতার করা না হলে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন। Samia Sultana, C N Bangla news desk.